আপনাদের মনে আছে সেই জিঞ্জিরা থেকে হজরতপুর পর্যন্ত রাস্তা কাঁচা ছিল। একানব্বই সালের পরে বিএনপি খালেদা জিয়া এই রাস্তা পাকা করেছে, মনে আছে আপনাদের? ভিক্ষুকের মতো বিভিন্ন জায়গা থেকে অনুদান নিয়ে এবং আমরা সরকার থেকে অনুদান দিয়ে এই কলাতিয়া ডিগ্রি কলেজ আমরা প্রতিষ্ঠা করেছিলাম, আপনাদের মনে আছে? আপনারা এই প্রিয় ছাত্রছাত্রীরা জানে না কিভাবে কলেজ প্রতিষ্ঠা হয়েছে, যারা ছোট তারা জানে না কিভাবে কলেজ প্রতিষ্ঠা হয়েছে। এই কলেজ প্রতিষ্ঠা করেছিলাম সেদিন আমরা। আমরা কলাতিয়া থেকে রোহিতপুর গাড়ি নিয়ে যেতে পারতাম না, মিঠাপুর ভাঙ্গা কাঠের পুল ছিল, আকসাইল ভাঙ্গা কাঠের পুল ছিল, এইগুলি আমরা ব্রিজগুলি আমরা করেছি, তালেপুর ব্রিজ করেছি, নারায়ণপট্টি ব্রিজ করেছি, সালাম ক্লিনিক পর্যন্ত রাস্তা রামের কান্দা থেকে আসে। এই ব্রিজ হওয়ার কারণে আরো দুইটি ব্রিজ হয়েছে। এই কলাতিয়া ডিগ্রি কলেজ, কলাতিয়া উচ্চ বিদ্যালয়ে আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা এখানে আছেন, প্রিয় অভিভাবক বৃন্দরা আছেন, শ্রদ্ধা শিক্ষক শিক্ষার্থীবৃন্দ আছেন, অধ্যাপক অধ্যক্ষবৃন্দ আছেন এবং বিশিষ্ট ব্যক্তিবর্গরা আছেন। এই কলাতিয়ার বাজারে কোন চাঁদাবাজি কেউ করতে পারবে না। কি কেউ চাঁদাবাজি করে? করে কেউ?